উজ্জ্বল বাংলার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন আর একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আধুনিকভাবে মানে সবজি চাষ করছে। আসলে এই সমস্ত সবজি কিন্তু বাংলাদেশে নেই, আমি কখনো দেখিনি আর কি। এটা মালয়েশিয়া। আসলে এগুলো দেখা যাচ্ছে মানে এখন দেখা যাচ্ছে পুঁই শাকের মতন, কিন্তু এগুলো পাতাকপির মতন অনেক বড় হয়, পাতাকপির মতন খুব সুন্দর। এগুলো আসলে চীনারা খায়, এর দামও অনেক, প্রচুর দাম এই সমস্ত সবজির। আর এতটা সুন্দরভাবে করছে, মানে খুব সুন্দরভাবে করা এখানে। এটা কিন্তু ধনে পাতা না, এটা স্যুপ বানা খায় চীনারা, চীনারা স্যুপ বানায়, ধনে পাতার মতনই, কিন্তু ধনে পাতা না, একদম সেম ধনে পাতা। আর এগুলো কিন্তু সবই কিন্তু টবে লাগানো, খুব সুন্দরভাবে লাগানো। আর এটা এক ধরনের একটা সবজি, এটা আসলে এটা সালাদ বানা খায় চীনারা, সালাদ বানা খায়। যেমন আমরা সালাদ খাই শসা, টমেটো, আসলে এরা এই সবজি দিয়ে এরা সালাদ বানা খায়। আমরা কখনো খাইনি, তো এর দাম অনেক। এখানে বিভিন্ন রকমের সবজি আছে, চলেন সবাই সাথে থাকবেন, দেখবেন, ভালো লাগবে। নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। সবাই সাথেই থাকবেন।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase The night. Wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
সামনে নতুন আরেকটা ভিডিও আসতেছে আপনাদের মাঝে বেগুন ক্ষেতের। এখানে কিভাবে বেগুন চাষ করে সেটাও আপনাদের দেখাবো। আসলে পাহাড়ের উপরে কিন্তু আসলে বেগুন চাষ করে দেখে।